আসসালামু আলাইকুম। আমি বলছি Nagad TV থেকে। আজকের সংবাদে রয়েছে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। ঢাকা থেকে উকিল টিম এসে পৌঁছেছে সোহাগের গ্রামের বাড়িতে। গ্রামের পাশের বাজার এলাকায় বসেছে সমঝোতার টেবিল। বৈঠকে উপস্থিত আছেন গ্রামের সম্মানিত মানুষজন, প্রতিবেশী, স্থানীয় প্রতিনিধি এবং সবার সামনে বসেছেন সোহাগের বাবা। চোখে চিন্তা, মনে চাপ, তবুও তিনি শান্তভাবে বিষয়টি সমাধান করতে চান। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, তারা আইন ও সমাজ দুই দিক থেকেই বিষয়টি সঠিক পথে শেষ করতে দৃঢ়প্রতিজ্ঞ। বৈঠকে উপস্থিত আছে আরও একজন, যাকে দেখে অনেকের চোখ ভিজে গেছে। তিনি হলেন নাফিসা, সোহাগের স্ত্রী। নাফিসার চোখে কষ্ট, কিন্তু ভাঙা সাহস নেই। তিনি চুপচাপ বসে আছেন। মনের মধ্যে শুধু একটাই প্রার্থনা, তার স্বামী যেন ভালো থাকে, বাঁচে এবং ফিরে আসে স্বাভাবিক জীবনে। গ্রামের মানুষজন মনোযোগ দিয়ে শুনছে। কেউ কেউ স্তব্ধ হয়ে আছে, কারণ এখানে শুধু তর্ক নয়, এখানে রয়েছে পরিবার, সম্পর্ক, জীবনের মূল্য এবং একটি মেয়ের অশ্রু ভেজা আশা। এখন সরাসরি সংযোগ। এখন আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সোহাগের গ্রামের বাড়ির সামনে, যেখানে এই মুহূর্তে আলোচনা চলছে। লাইভ মাধ্যমে দেখাব কে কি বলছে, কি সিদ্ধান্তের দিকে যাচ্ছে পরিস্থিতি এবং নাফিসা নিজে কি অনুভব করছেন। চলুন এখনই আমরা সংযুক্ত হই লাইভে। মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন, কারণ সত্য এখন তাদের মুখ থেকেই জানা যাবে।
মানে জামিন হয়, ও জানি বের হয়, আমি ওরে চাই, তাছাড়া আমার আর কোনো চাওয়া পাওয়া নেই।
তোমার স্বামী সোহাগ অবশ্যই বের হবে এবং দ্রুত বের হবে, এই কথা দিচ্ছি তোমাকে।
হ্যাঁ।
এই কথা আমরা মানবাধিকারের পক্ষ থেকে তোমাকে কথা দিচ্ছি, সে দ্রুত বের হবে।
ভাইয়া আপনি আছি, আছি।
কেমন আছেন আপনি? ভালো আছেন বোন?
আপনি ভালো আছেন?
আসলে সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, এই যে এতগুলা মানুষ বা দেশের মানুষ, দেশের বাইরের মানুষ, আপনি হয়তো বা নিজেও জানেন না আপনাকে কতটা ভালোবাসে। আপনার সবার অন্তরে কিন্তু একটা জায়গা করে নিয়েছেন। তো সেই জায়গা থেকে আমি একটা কথাই বলবো মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে, যে সোহাগকে যেভাবেই হোক না কেন আমরা অবশ্যই জামিনে মুক্ত করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনি আমাদের প্রতি বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, আর আপনার ভালোবাসা যদি সত্য হয়ে থাকে ইনশাল্লাহ হয়তো বা সবার সহযোগিতায় একদিন অবশ্যই আপনি জয়ী হবেন। তো বিশ্বাসটা রাখেন, আর মানবাধিকার সর্বদা সর্বক্ষণ আপনার পাশে আছে।
খুব তাড়াতাড়ি জয়ী হবে।
এই যে আমাদের আলমগীর ভাই আছে, আতাউর ভাই আছেন, সবাই তো আপনাকে ইতিপূর্বে সহযোগিতা করেই যাচ্ছে। যতটুকু সহযোগিতা লাগে আমরা সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলে আপনার পাশে সর্বদা সর্বক্ষণ আছে। আপনি কোনো প্রকার টেনশন করেন না বোন, হ্যাঁ? আপনি আমাদের প্রতি আস্থা রাখেন, আমরা অবশ্যই সোহাগকে মুক্ত করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আমি সরি মেম্বার ছিল, মেম্বারের হাতে দেওয়া হয়েছে। সরি মেম্বার নিয়ে সেরির খালু আছে না, এলো আকজর করে নাম আকজর, এর কাছে দিছে। হ্যাঁ।
কথা উঠা বসা করতেছে।
30,000 টাকা নিয়েছে।
30,000 টাকা দেন, আমি নিষ্পত্তি করে দিচ্ছি।
হ্যাঁ, নিষ্পত্তি করে দিব। হ্যাঁ,
নিষ্পত্তি আর হয় না, বরং আপনার ছেলেকে আরো
আর ফাঁসাই ফাঁসাই দিচ্ছে।
নিচে থানায় রেখে এসেছে।
এইভাবে মনে করেন যে হালে ছেলে চললো ধরে আনছে, কারাগার আছে।
জি
আপনার কাছে আমার একটা দাবি, আমার ছেলেটা যে বলে সারা পায়, আমার ছেলেটা যে বলে সারাই দেন, এটাই আমার দাবি।
জি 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 জি। এখন ব্যাপার হচ্ছে কি, আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যেটা আপনার ছেলেকে জামিন করানোর জন্য যেটা খরচ হবে তার কোনো টাকা আপনাকে দিতে হবে না।
জি।
ওকে বের করব, আপনাকে কোনো খরচ দিতে হবে না। আপনি শুধু আমাদের প্রতি দোয়া রাখেন, আমরা আছি সবসময় ইনশাল্লাহ। আর আমাদের হচ্ছে আপনার সেন্ট্রাল আপনার হচ্ছে লয়ার ম্যাডাম আছে, উনি হচ্ছে সুপ্রিম কোর্টের লয়ার, আইনি যত প্রকার সেবা আছে উনি আপনাকে হেল্প করবেন। উনি আমাদের মানবাধিকার সেন্ট্রাল লয়ার, আপনি ওনার সাথে একটু কথা বলতে পারেন, উনি আপনাকে আইনি যত সেবা আছে উনি আপনাকে পরামর্শ দেবে। আর আপনার কোনো প্রকার কোনো টাকা ওনাকে দিতে হবে না।
Nagad TV সবসময় মানুষের কথা বলে, বাস্তব ঘটনা তুলে ধরে এবং সত্যকে সামনে আনে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার মতামত জানান।
আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, এটা কেমন বাবা মা? একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে। আমি যদি ওর সাথে সংসার করতে পারি, এখানে আমার বাবা মার কেন ই হয়, এটা আমি এই জিনিসটা আমি বুঝি না। আমার যে অন্য জায়গায় বিয়ে দিল, ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? হ্যাঁ, আমার বাচ্চা ধরছিল 2.5 মাস হয়েছিল, তারপর আমার ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা মা। ভালো রাখতে পারবো না, না রাখবো, দরকার পড়লে আমি একবেলা না খেয়ে থাকবো, কষ্টে থাকবো, তারপর আমি ওর কাছে থাকবো।